আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফলাফল অত্যন্ত সুপার গতিতে, একদম রকেটের গতিতে প্রকাশিত হবে। হ্যাঁ, এটাই সত্যি। আঠারোতম ফলাফল হবে একদম সুপার গতিতে, সর্বোচ্চ কম সময়ের মধ্যে। এবার এত কম সময়ের মধ্যে ফলাফল প্রকাশিত হবে যা ইতিহাসে কখনো ঘটেনি, কারণ প্রতিদিনের মার্কস কিন্তু প্রতিদিন এন্ট্রি দেওয়া হয়ে যাচ্ছে এবং এই ফলাফলটি নিয়ে কিন্তু কর্তৃপক্ষ যথেষ্ট তৎপর, তাদের উপরেও কিন্তু অনেক ধরনের চাপ রয়েছে। এবং এর আগে যতগুলো এনটিআরসির ভাইবা হয়েছে ইতিহাসে কখনো কখনো এক বছর ধরে ভাইবা হয়নি, এবারই প্রথম এক বছর ধরে ভাইভাই চলতে চলছে। এবং আর একটা ব্যাপার হচ্ছে যে আঠারোতম নিবন্ধনে প্রার্থীদের মধ্যে যে দারুণ একটি একতা, এটা কিন্তু এটাও সর্বোচ্চ। এর আগে কিন্তু একতা ছিল, কিন্তু এত বেশি একতা আঠারোতম ভাইদের মধ্যে যতটা একতা রয়েছে অন্য কোনো ব্যাচে কিন্তু এত বেশি একতা কিন্তু ছিল না। আমি খুবই খুশি হব যদি ঈদের আগেই ফলাফলটি দিয়ে দেয়, কারণ প্রত্যেকটি ফলাফল প্রত্যাশী অনেক বেশি টেনশনে রয়েছেন কিন্তু এই ফলাফল নিয়ে। ফলাফলটি প্রকাশ হলেই কিন্তু তারা একটি মানসিক শান্তি পাবেন। তো আমি চাই ফলাফলটা দ্রুত, যত দ্রুত সম্ভব প্রকাশ হয়ে যাক। আমার যেটা ব্যক্তিগত ধারণা, হয়তো ঈদের আগে হলেও হতে পারে, আর যদি না হয় তাহলে ঈদের পরবর্তীতে, মানে ছুটির পরে অফিস খুললে পাঁচ কার্য দিবসের মধ্যে এই ফলাফলটি প্রকাশিত হবে, এটি মোটামুটি নিশ্চিতই বলা যায়। এবং আঠারোতম ভাই বোন যারা আছেন তারা তো অনেক বেশি সচেতন, সব সময় তারা যোগাযোগ করছেন এবং তাদের কোনো যোগাযোগের কোনো ঘাটতি নেই। তবে গণবিজ্ঞপ্তি কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। প্রতিবারই যখন গণবিজ্ঞপ্তি আসে তার আগে অনেকগুলো ঝামেলার উদয় হয়। আশঙ্কা করছি এবারও এখন কি হয় সেটা এখনই সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে অদৃশ্য এখনো অনেকগুলো ঝামেলা কিন্তু সামনে রয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে সমস্ত ইতিহাসকে ঝেড়ে ফেলার ইতিহাস। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে অতীতের যত জরাজীর্ণ কাহিনী সবগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আগামীতে নিয়োগ প্রক্রিয়া হবে সম্পূর্ণ একদম টনটনা। যে কাহিনীগুলো, যে মামলাগুলো, যে বারবার যে অফিস ঘেরাও করা, এই কাহিনীগুলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমেই পুরোপুরি কবর রচনা হয়ে যাবে। আশা করি এরপরে আর কোনো এই ধরনের ঝামেলা থাকবে না। সে কারণে আমি বিশ্বাস করি যত দ্রুত সম্ভব ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাক এবং নতুন কোনো ধরনের ঝামেলা সামনে না আসুক। আগামীতে নতুন যারা নিবন্ধন প্রার্থী হবেন তাদের সামনে যেন পুরো রাস্তাটি একদম ক্লিয়ার থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অনেক ধন্যবাদ।